কি নিবি?
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
আমরা যাচ্ছি।
কোথায়?
গুরু গুরু
ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
গুরু গুরু করতে যাচ্ছি।
হ্যাঁ,
যেমন তোমরা শুনলে, আজ আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। মানে ঘুরু ঘুরু মানে এমন কোথাও না, আমরা যাচ্ছি হলুদ কিনতে। তবে দোকানটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজ রবিবার 14 তারিখ, অফিস ছুটিই ছিল, কিন্তু বরমশাইয়ের আজ পার্টি ছিল, অফিসেরই পার্টি। তাই একটু আগেই সে বাড়িতে এসেছে। আর বাড়িতে আসার সাথে সাথেই ওমবাবু বলেছে চলো ঘুরু ঘুরু করতে যাই। যাকগে, দোকানটিতে আমরা চলে এসেছি। এই দোকানটিতে একটু প্রিমিয়াম ধরনের জিনিস পাওয়া যায়, যেমন কোল্ড প্রেসড অয়েল। মানে কোল্ড প্রেসড অয়েল বানাতে এখানে কোনো কেমিক্যাল বা হিট ব্যবহার করা হয় না তেল বের করার জন্য। কোন তেলের কত দাম সব কিছু এখানে লেখা আছে। গ্রাউন্ডনাট মানে বাদাম তেল 250 টাকা, সিসমিক অয়েল মানে তিলের তেল হলো 370 টাকা, কোকোনাট অয়েল হয়তো 390 টাকা আগে দাম ছিল, এখন 500 টাকা, দীপাম অয়েল মানে হলো পুজোর তেল যেটা হলো 200 টাকা। তাছাড়া আরও অনেক তেল আছে যা এখানে দাম লেখা আছে। তবে আমরা নেব হলুদ।
হলুদ আমরা নিয়ে নিলাম হাফ কিলো, এর দাম হলো 75 টাকা, 150 টাকা কিলো।
এই হলুদটা নাকি হাতে বানানো, ফ্লেভারটাও বেশ ভালো, সেই জন্য হলুদ আমরা এখান থেকেই নিয়ে যাই। যদিও আমি যখন শ্বশুরবাড়ি যাই তখন শাশুড়ি মা বাড়িতেই হলুদ বানিয়ে আমাদের পাঠিয়ে দেয়। যাকে হলুদটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে, এবার চলো দেখি কী কী সবজি নেওয়া যায়।
এই যে ড্রাগন ফ্রুট, ওলকপি, এই যেটা হলো লিচু।
সে অনেক দিন পর হঠাৎ করেই চোখে পড়লো লিচু আর জাম। সিজন তো শেষ হয়ে গিয়েছে, ওই মাঝে মাঝে দোকানের মধ্যে দেখা যায়, দাম তবে প্রচুর। সিজন যখন থাকে তখন আমরা কত হেলাফেলা করে খাই, আর এই সিজনের শেষের মুহূর্তে তখন যেন মনে হয় আরও এক বছর ওয়েট করতে হবে এইগুলো খাওয়ার জন্য। যাকে পাওয়া যাচ্ছে আরও অনেক ধরনের ফল। হঠাৎ করেই চোখে পড়ে গেল জুকিনি। আমি কোনোদিনও খাইনি, তোমরা একটু কমেন্টে বলো তো কেমন খেতে, ভালো হলে আমিও ভাবছি কিনে খাবো। যাকে জুকিনির পাশেই আছে অ্যাভোকাডো। অন্যদিকে ওমবাবুকে দেখছি সে পেঁয়াজ নিয়ে নাড়াঘাটা করে বেড়াচ্ছে। কিছু সবজি নিয়ে আমরা চলে আসলাম আমাদের পাড়ার ক্যাফেটেরিয়াতে।
কি খাবি? হ্যাঁ, চা খাবি? স্ট্র? স্ট্র খালি খালি স্ট্র দিয়ে কি দিয়ে খাবি? স্ট্র স্ট্র দিয়ে চা খাবি? কি নিবি? হ্যাঁ, ওটা কোনটা? এটা? এটাও চাই, ওটাও চাই, সব চাই। আর কিছু নিতে হবে না, না পড়ে যাবে জল। চা চলে এসেছে, কেমন খেতে চা?
সেই স্বাদ। এখানে চাটা সত্যি ভালো, লিকারের যেটা অ্যাকচুয়াল টেস্ট হয় সেরকম চায়ের টেস্টটা পাওয়া যায়, যেরকম বেঙ্গলের লিকার চাগুলো হয় না ওরকম।
এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম দাঁত ভেঙে যাওয়া মোমো, সেই দোকানটি এটা। এটা আমাদের পাড়ার ক্যাফেটেরিয়া। বাকি অন্যান্য খাবারগুলো এখানে বেশ ভালো, কিন্তু সেই দিনকার প্রথম মোমো লঞ্চ করেছিল এই ক্যাফেটেরিয়াতে, সেই জন্যই হয়তো মোমোটা তেমন একটা ভালো ছিল না।
একটা স্ট্র কম পড়ছে, ওই জন্য দুটো স্ট্র দিয়ে খাচ্ছে। কারণ কি না
আর কিছুই নাই।
আর কিছু নেই, ওই জন্য দুটো স্ট্র দিয়ে ট্রাই করছে যদি কিছু পাওয়া যায় তো। আমরা ম্যাঙ্গো জুস নিয়েছিলাম।
বাইরে থেকে ম্যাঙ্গো জুস খেয়ে আমরা চলে এসেছি। এখন রাত্রেবেলা ডিনার করার পালা। সকালবেলা অর্ণব তো নিজের পার্টিতে গিয়েছিল, সেই জন্য সে জমজমাট করে খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমরা কি বাড়িতে ফাঁকা পড়ে যাব, সেই জন্য আমিও বাড়িতে বানিয়েছিলাম ব্রয়লার।
এখানে রেখে দিই।
কি রেখেছো দেখো, ওই কি রেখেছো দেখো আমায়। কি বের করো দেখি, ওয়াশিং মেশিন থেকে বের করো। ওমের খেলনা রাখা সব। আমাদের ওয়াশিং মেশিনে কাপড় থাকে না, সব খেলনা বাটি এইগুলোই থাকে। এটা একটা খেলনা যেটার মধ্যে এই যে শেপগুলো আছে, শেপগুলো ঢুকিয়ে রাখতে হবে। এই যে এইভাবে এইভাবে ঢুকিয়ে রাখা যায়। আমাদের বাড়িতে ওয়াশিং মেশিনে কাপড়ের বদলে সব ওমের টয় ধোয়া হয়, তাই তো?
হ্যাঁ।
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 শুনলে তো, এবার থেকে আমাদের ওয়াশিং মেশিনে ওমবাবুর টয় ধোয়া হবে। যাকে এখন বাজে রাত 11টা, এখন আমরা ডিনার করব। তবে বেশিরভাগ লোকজনই বলে যে সন্ধ্যাবেলা 7টা 8টার দিকেই ডিনার করা শরীরের জন্য বেশি ভালো। তবে আমাদের পক্ষে 7টা 8টার দিকে ডিনার করা সম্ভবই না, কারণ অর্ণবের অফিস থেকে আস্তে আস্তেই বেজে যায় প্রায় 10টা 10:30, তারপর সে ফ্রেশ হবে, তারপর আমরা একসাথে মিলে খাই। কারণ আমি মনে করি সারাদিনে একবার তো সবাই একসাথে মিলে খাওয়া উচিত।
কেমন হয়েছে?
যদিও ওম অনেক ছোট, সেই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই।
ভালো।
ছবি করো।
ওই যে তুমি ওই চেয়ারে যাও,
অনেকদিন পর ব্রয়লার চিকেন খেলাম।
বাইরে গেছে।
ওই চেয়ারে, ওই চেয়ারে।
এটা যখন এক গেল মাঝে খেয়েছিলাম তখন ওটা দেশি চিকেন চিকেন ভালো লাগে খেতে।
আর আমাদের ওমও চলে এসেছে। ওম চিকেন খেয়েছে বাবা, কেমন লেগেছে?
ভালো।
ভালো?
মুখে দেখাও।
দেখছি তোমাকে, দেখছি।
মাংস হাড্ডিগুলো বললাম মিডিয়াম করতে, এমন কেটেছে ঠ্যাঙের লেগ পিসটাও কেটে একদম ছোটো বানিয়ে দিয়েছে।
ওরা বুঝে না আমাদের কথা, আমরা বুঝি না ওদের কথা।
এটা সত্যি একটা বিশাল বড়
চেন্নাইতে থাকলে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ মানে তামিল যদি না জানা যায় তাহলে আশা করি সবাইকেই এই প্রবলেমটা কম বেশি ফেস করতে হয়। আমরাও করি। মাছ মাংসের পিস আমরা কীরকম করতে বলি সেটা তারা বুঝতে পারে না, আর তারা কি বলে সেটা আমরা বুঝতে পারি না। যদিও অনেক সময় অনেক লোকজন পাওয়া যায় যারা হিন্দি বলতে পারে বা বুঝতে পারে, সেক্ষেত্রে আমাদের একটু সুবিধে হয়ে যায়।
মোটামুটি খেতে তো ভালোই হয়েছে,
খেতে ভালো হয়েছে।
এটাই অনেক।
এত ধামসা আলু।
হ্যাঁ, ধামসা আলুই অর্ডার করো।
মাটন খেয়েছি
কি খেয়েছো আজকে?
আজকে।
ঠিক আছে তো।
আজকে চিকেন মাটন খেয়েছি।
হুম।
চিকেন মাটন দুটোই খেয়েছে আজকে ও।
আজকে তো চিকেন আনতেও গেছিলাম আমি।
আজ সকাল 8:30 নাগাদ আমরা তিনজনেই গিয়েছিলাম মাংস কিনতে।
হ্যাঁ,
তবে সেখানে গিয়ে ওমবাবু মাংসের দোকানে আর ঢুকতে যায় না।
দোকানে ঢুকতে চায় না, গন্ধ।
দোকানে ঘুরতে যায় না, দোকানে ঢুকে বলছে এটা কিসের গন্ধ, আর ওইদিকে দেখো ক্যামেরা অন করে দিয়েছে।
ও মাঝে মাঝে নিজে নিজেই ব্লগ করে, আমার দেখা দেখি।
ফোনটা নাও তো, ফোন নেয় না বাবা বেবিরা।
খাওয়া শুরু করো তুমিও।
আমিও খেয়ে নেই, চলো তাহলে খাওয়া স্টার্ট করি। তাহলে আজকের মতন এখানে ভিডিওটি আমি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই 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 করো, পাশে সবসময় থেকো। আর দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে, নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।